ভাবতেছেন গাড়ি নিয়ে কই যাচ্ছি, তাই না? আরে, আপনাদের ছেড়ে কোথাও যাচ্ছি না, যাচ্ছি একটু মিলনছড়ি চেকপোস্টের দিকে। আসলে পাহাড় দেখলে মনটা ভালো হয়ে যায়, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, তাই জন্য আমরা এখন যাচ্ছি পাহাড় দেখতে। তো এখানে দাঁড়িয়ে দুর্জয়কে কয়েকটা ছবি তুলে দিলাম, দেন হচ্ছে আমরা আবার মিলনছড়ি চেকপোস্টের দিকে রওনা দিচ্ছি। দেখতে দেখতে সূর্য মামা তার বাসায় অলরেডি চলে গেছিল। দিন শেষে সূর্য মামার মতো যারা পাহাড়ে জুম চাষ করে, তারাও তাদের বাসায় চলে যাচ্ছিল। এরকম দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। তারপর আমরা একটু কাপল পয়েন্টে ঢুকি। বেসিক্যালি এখানে তারাই আসে যারা জোড়া। এই লাভটায় বসে কাপলদের ছবি তুললে বেশ ভালোই লাগে। আহ, আমি কখন যে তুলবো আমার কাপলিনীকে নিয়ে। ও আমার কাপলিনী, তুমি কোথায়? একটু সাড়া দাও। যাই হোক, জায়গাটির নাম ছিল 5X নাকি 7X view. তো এখান থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে মিলনছড়ি চেকপোস্টের দিকে চলে গেলাম। এরকম পাহাড়ি রাস্তায় হাঁটতে বেশ ভালো লাগে, তবে সাবধানে, নয়তো হুট করে গাড়ি এসে উড়িয়ে নিয়ে চলে যাবে। এই সেই মিলনছড়ি চেকপোস্টের ভিউ। এটা অনেক রূপবতীর মতো রূপ ধারণ করতে পারে। এক এক সময় এক এক রূপ দেখবেন এই মিলনছড়ি চেকপোস্টে। আজকে আমরা তেমন ভালো ভিউ পাই নাই, তারপরেও এখান থেকে দুইটা পাহাড়ের মাঝখানে আমাদের সাঙ্গু নদীটা দেখতে বেশ ভালোই লাগে। ভেবেছিলাম এখানে এসে একটু চা খাবো, দেন হচ্ছে বসে বসে পাহাড়ের ভিউ উপভোগ করব, কিন্তু দোকান বন্ধ হওয়াতে চা তো খেতে পারলাম না, ভিউটাই না হয় উপভোগ করি। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হবে পরের কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।